কাকিমা, আপনি কি করেন?
আমি বোতল ঘুরিয়ে খাই।
বোতল কুড়িয়ে খান। কেন, আপনার বাচ্চা কাচ্চা কেউ নেই?
দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, বড় ছেলে মারা গেছে পঁচিশ বছরে, হার্টের রোগ ছিল।
দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে। কিভাবে মারা গেল? হার্টের রোগ ছিল?
পিজি হসপিটাল থেকে বলেছিল ছেলেকে বিয়ে দেবে না, বিয়ে দিলে মারা যাবে।
আচ্ছা
শাশুড়ি ছিল শয়তান, শাশুড়ি বিয়ে দিয়েছে, ছেলে মারা গেছে।
আচ্ছা,
আমি মিথ্যা কথা বলে আমি খাই না।
আপনার আচ্ছা, আপনার ব্যাগে থেকে কি আছে একটু দেখাবেন?
এই যে ব্যাগের মধ্যে বোতল ঘুরে, এই তো
আপনি বোতল কুড়িয়ে খান তাই বললেন। তা আ- আচ্ছা,
হাত ভেঙে গেছে, ভিতরে পাট বসানো, কাজ করতে পারি না।
তো বিষয়টা হলো, আহ, দেখেন আপনার তো আর কাজের বয়স নেই এই বয়সে,
না, একদম ঠিক।
আর উপরান্তে আপনার একটা ছেলে পঁচিশ বছরে সেটা মারা গেছে, বর্তমানে আপনার এই অবস্থা, এই তো। তো আপনার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় চলে যাবে, কোনো অসুবিধা নেই তো?
যাক, আমি তো চুরি ডাকাতি করি না। যাক
আপনাদের মতন মানুষের সাথে আবার আমার দেখা হবে প্রতিনিয়ত। আমার জন্য মঙ্গল কামনা করবেন। আর বন্ধুরা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, কারণ আপনাদের শেয়ারের কারণে এইসব মানুষগুলো সবসময় একটু সাপোর্ট পেতে পারবে।
বাবা, তুমি ওপরে থাকো বাবা, তুমি থাকতে আমার ছেলে হচ্ছে না। ওমা, তুমি কি ভালো রাস্তা, আমাকে কি ভালো কথা বলছো। জানো মাসি আমি উঠে খাই, মাসি চুরি ডাকাতি করে না, তাহলে মাসি অন্য জায়গায় চলে যাবে।
আপনি এমনি থাকেন কোথায়?
আমি মেয়ের কাছে থাকি।
মেয়ে কোথায় থাকে?
মেয়ে থাকে সেই গীতানগর।
গীতানগর, গড়িয়া গীতানগর।
না না, তিরিশ ফুট গীতানগর।
আচ্ছা, তিরিশ ফুট গীতানগর। আচ্ছা, মানে এটা আমাদের আহ, টালিগঞ্জের এরিয়ার মধ্যে পড়ছে, মানে গড়িয়ার এরিয়ার মধ্যে পড়ছে আর কি। আপনি থাকেন গীতানগরে। তো এখন আপনি এসছিলেন এদিকে কি করতে?
কি করতে এসেছিল সত্যি কথা বলবো, ওই যে আশ্রম আছে না, মুসলিম আশ্রম, শুক্রবার করে ওরা পয়সা দেয় আমাকে, ওই জন্য
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওই আশ্রমে এসছিলেন যাতে ওখানে কিছু দান ধ্যান করে কিছু দেয়, তার জন্য করে এসেছিলেন।
যারা কিছু দেয় বলে কি আসবি শুক্রবার করে আমাদের নাম হয়, তুমি আসবে।
আচ্ছা, মানে মসজিদে আহ, যেতে হয়, ওই গেটে থাকলে ওরা শুক্রবার করে কিছু দেয় আর কি, এই তো। তো যাই হোক, অনেক ভালো লাগলো আপনার সঙ্গে দেখা হয়ে।
যে চুরি হয় দেয় না।
বাবা, সবাই তো আর হেল্প করার মতন ক্ষমতা নেই।
আমার দাদা মারা গেছে নারকেল গাছ থেকে পড়ে। আমার স্বামী জায়গা কিনেছিল চার কাটা তিরিশ ফুটে, বিক্রি করে খেয়ে গেছে। আমার বাবা কিছু করে দেয়নি, আমার স্বামী কিছু করে দেয়নি।
মানে বর্তমান পরিস্থিতিটা খুবই খারাপ। আপনি মেয়ের কাছে থাকেন, আপনার খুব সুবিধা হতো, খুব সুখের দিন কাটতো যদি আপনার ছেলেটা বেঁচে থাকতো।
বেশি
সেই জায়গা থেকে আজকের বড় অসহায়,
বউ না,
মানে বউও চলে গেছে, বউ আর দেখেন।
সে অনেক দূরে চলে গেছে বাধ্য।
যাই হোক, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আর আপনাদের মতন মানুষের,
আমি তোমাকে কোটি কোটি আশীর্বাদ দিয়েছি, তুমি ভালো থেকো বাবা। বলে কি আমার আশীর্বাদ কিন্তু অনেকের লেগেছে, অনেকের লেগেছে আশীর্বাদ। বলে তোমার আশীর্বাদ
যাক, মানুষের জন্য ভালো কিছু যেন করতে পারি সে মঙ্গল কামনা করবেন। আর এনান এটাকে রেখে দেন, আবার দেখা হবে আপনার সাথে, আবার দেখা হবে আপনার সাথে,
হবে। আমি এখানে আসি, এখানে দেখ।
আবার দেখা হবে। আমি সবসময় ঘুরে ফিরে লক্ষ্য রাখি কোথায় কোন মানুষ আছে। তো বন্ধুরা বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা। আপনাদের জন্য রইল মঙ্গল কামনা।
হ্যাঁ বাবা, ভালো থেকো বাবা, তুমি ভালো থেকো। আমি খুব দুঃখিনী, আমার দুঃখিনী।